হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। এই কারণেই বললাম গুড ইভিনিং, কারণ আজকে এখন বাজে ঘড়িতে 7টা, আর আমি আজকে দোকানে যাইনি কারণ আমার মেয়ের ভীষণ শরীর খারাপ, মেয়ে ছাড়ছে না আমাকে, তো তার জন্য বাড়িতে আছি। বরের আবদার, বরের খাওয়ার শখ হয়েছে যে chirerpolaw বানাও, রাতের dinner হবে। তো আমার হাজব্যান্ড আর শাশুড়ি যেহেতু সকাল বলতে কি মানে তাড়াতাড়ি ওরা খেয়ে নেয়, তো এখন আমি বানিয়ে ফেলেছি। চলো দেখাই যে কেমন chirerpolaw বানিয়েছি। তো বরমশাই আজকে আবদার করেছে chirerpolaw আর কি খাবে, তো চলো দেখে। দেখো অনেকদিন পরেই আবার বেশ সুন্দর chirerpolaw হয়েছে। আর আমার chirerpolaw কিন্তু সবসময় এইরকম ঝরঝরেই হয়, মানে একদম ঝরঝরে chirerpolaw যাকে বলে। তো বরমশাইয়ের আবদারে আজকে করে ফেললাম সন্ধ্যাবেলা রাতের dinner. উফ, আমার মেয়েটা তার সাথে প্রচন্ড গন্ডগোল করছে। কি হয়েছে? চলো ওই ঘরে চল। কি করে লেগেছে, কোথায় লেগেছে দেখি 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 দেখি, হাঁ করো হাঁ করো। উফ, লাল হয়ে গেছে। কোথায় লেগেছে? এখানে? এই কেন লাগিয়েছিস? মা গিয়ে বাবাকে বলে দাও, বাবাকে কোথায় লেগে গেছে বলে দাও, গিয়ে বলে দাও। আর দেখো তারই সাথে মানে আমি এখন খাবো না, কারণ আমার এটা অভ্যাস না যে এত তাড়াতাড়ি খেয়ে নেওয়া। তো আমার জন্য আমি একটু চিনি ছাড়া চা বসিয়েছি। আর এখানে মেয়ের ওষুধ গুলতে হবে, তার জন্য গরম জল করে ঠান্ডা করতে দিয়েছি। তো এখন এই সুন্দর dinner টা ওরা করবে, চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো স্যালাড রেডি করা হচ্ছে, আর ওখানে টমেটো সব কাটা হয়ে গেছে। তো স্যালাড প্রথমে খাবে, তারপরে হচ্ছে chirerpolaw খাবে। তো তোমাদের দেখাচ্ছি যখন খাওয়া দাওয়া শুরু হবে।
মোটামুটি dinner সেরে ফেলেছি।
কটা বাজে এখন dinner সারছো?
এখন মোটামুটি 7:30 বাজে। তো আমরা তো লাঞ্চ dinner টা একটু তাড়াতাড়ি করি, মানে 7টা 7:30টার আগেই করে ফেলি, তারপর আর কিছু খাই না। তো এটা আমাদের ডায়েটের মধ্যে একটা অংশ। আর এখন স্যালাডটা খাচ্ছি, এর মধ্যে টমেটো, শসা, রাঙা আলু, পেঁয়াজ, টমেটো, গোলমরিচের গুঁড়ো আর সন লবণ দিয়ে এটাকে একটা স্যালাড করে খাচ্ছি।
লেবু, নুন,
আর শেষে একটু
পোলাও খাবে।
পোলাও খাবো। এটাই আমাদের আজকের dinner.
এই যে chirerpolaw এখন ওর বাবাকে দিয়ে দিচ্ছি। লঙ্কা দেবো তোমাকে? এই মামাম পড়ে যাবি, পড়ে যাবি রে মা।
আর ওর বাবা একটু বেশি ভালোবাসে, তো ওর বাবা একটু বেশি করেই খাবে, আমরা একদম অল্প অল্প খাবো। ঠিক আছে,
chirerpolaw খাচ্ছি। তো অনেকদিন পর chirerpolaw খাচ্ছি, এটা আমার মানে ফেভারিটও বলতে পারেন, ভালো লাগে খেতে। তো এই যে খাচ্ছি।
কি দেবো? আচ্ছা, কেমন হয়েছে? আর আমাদের চিড়ের পোলাওতে কিন্তু আমরা মিষ্টি দিই না, কারণ মিষ্টি খেতে চায় না, তো এই পোলাওটা একদমই চিনি ছাড়া, মানে শুধু নুন দেওয়া এরকমই। সব রকম রয়েছে এতে, কিশমিশ বাদাম, কিন্তু চিনিটা বাদ দিয়ে দিয়েছি। ঠিক আছে। তো এদিকে মাও খাচ্ছে, মারও স্যালাড খাওয়া হয়ে গেছে, এখন chirerpolaw খাচ্ছে। আর আমার মাম্মাম কি করছে? আমার মাম্মাম কি করছে? হাসিটা দেখো, হাসিটা। তো চলো টাটা বাই
Tata, bye bye.
করে দাও, বাই করে দাও।